এক গভীর বনে নির্জন মোরগপুর জঙ্গলে একদল মোরগ আর মুরগি সুখে শান্তিতে বসবাস করে আসছিল। হঠাৎ একদিন তাদের জঙ্গলে এক শিয়াল এসে মোরগ আর মুরগিদের ধরে খেতে শুরু করলো। শিয়ালের উৎপাত দিনকে দিন বাড়তেই থাকলো। এই সমস্যা থেকে বাঁচার জন্য মোরগরাজ এক জরুরি সভার আয়োজন করলো।
তোমরা সবাই জানো আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে হবে।
মহারাজ, আমরা কিভাবে এই সমস্যা থেকে বাঁচব? আমরা তো শক্তিতে তার সাথে পারবো না।
শক্তিতে পারলে কি ওই শয়তান শিয়াল আমাদের খেতে পারত? ওকে বুদ্ধি দিয়ে ঘায়েল করতে হবে। এজন্য সবাই ভেবে নিজের মতো করে সমাধানের উপায় বলুন। যার সমাধান সব থেকে কার্যকর বলে মনে হবে তারটাই আগে অ্যাপ্লাই করব। তার আগে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। সবাই শোনো, আজকের এই বিপদের দিনে আমাদের সবাইকে মাথা ঠান্ডা করে এগোতে হবে। এই সমস্যার সমাধানের উপায় না পাওয়া পর্যন্ত আমরা জরুরি প্রয়োজন ছাড়া গাছ থেকে নামব না। ছোট ছোট ছানাদের কিছুতেই গাছ থেকে নামতে দেওয়া যাবে না। আমরা বড়রা যখন খাবার সংগ্রহ করব তখন কয়েকটি দলে ভাগ হয়ে খাবার সংগ্রহ করব। এক দল খাবার সংগ্রহ করব আর অন্য দল গাছের ডাল থেকে অন্যদেরকে পাহারা দেবে। শয়তান শিয়ালকে দেখলেই সবাইকে সংকেত দেবে, আর সংকেত শোনা মাত্রই সবাই গাছের ডালে উঠে যাবে।
আমরা কি এই শয়তান শিয়ালের উৎপাত থেকে রক্ষা পাবো না?
দেখো, আমরা সমাধানের উপায় খুঁজছি, উপায় পেয়ে যাব ইনশাল্লাহ। আজকের মতো সভা এখানেই সমাপ্ত। সবাই সাবধানে থেকো। আগামীকাল আবার এই সময় সভা বসবে।
সভার সিদ্ধান্ত মতো সবাই ছোট ছোট দলে ভাগ হয়ে খাবার সংগ্রহ করতে লাগলো। কোনো বিপদের আশঙ্কা দেখলেই সবাই গাছে উঠে যেত। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। দুষ্টু শিয়াল মোরগ খেতে না পেয়ে দুষ্টু বুদ্ধি আঁটলো। পাশের বন থেকে এক চিতু নামের একটি মোরগ শিকার করলো, কিন্তু তাকে মারল না।
আমাকে মেরো না প্লিজ।
তোকে মারব না এক শর্তে।
কি শর্ত?
এই মোরগপুর জঙ্গলে অনেক মোরগ আছে, আমি তাদের কিছুতেই হাতের নাগালে পাচ্ছি না। তুই তাদের ভুলিয়ে ভালিয়ে আমার কাছে নিয়ে আসবি, বিনিময়ে আমি তোর প্রাণ ভিক্ষা দেব। বল, রাজি?
আমি রাজি, কিন্তু তারা কি আমার সাথে আসবে?
সে নিয়ে তুই চিন্তা করিস না, তুই শুধু আমার কথা মতো কাজ কর, তাহলে সব হবে।
পরের দিন চিতু শেয়ালের কথা মতো মোরগপুর জঙ্গলে গেল এবং একদিনের মধ্যেই কয়েকটি মোরগের সাথে ভাব জমিয়ে ফেলল। সন্ধ্যাবেলায় শেয়ালের কাছে ফিরে এলো।
তোর কাজের কি খবর?
জি ভালো,
কেমন ভালো বল?
বেশ কয়েকজনকে বন্ধু বানিয়ে ফেলেছি।
ওহ, খুব ভালো। আগামীকাল যাবি, তোর ওই বন্ধুদের দাওয়াত করে নিয়ে আসবি।
ঠিক আছে,
মোরগ শেয়ালের কথা মতো তার গতকালের বন্ধুদের দাওয়াত দিয়ে শেয়ালের গুহায় নিয়ে আসলো। গুহার মুখে এসে মোরগগুলো বলল,
তুমি এই গুহায় থাকো।
হ্যাঁ, কিন্তু কেন?
না, কিছু না, আমরা তো সবাই গাছে থাকি, তাই জিজ্ঞেস করলাম।
দেরি করো না, তাড়াতাড়ি ভেতরে চলো, তোমাদের জন্য অনেক খাবার আছে।
শুনে সবাই গুহার ভেতরে ঢুকে গেল। তখনই দুষ্টু শেয়াল ভেতর থেকে গুহার মুখ বন্ধ করে দিল এবং সবাইকে নির্মমভাবে হত্যা করে খেল। তাই দেখে চিতু নামে মোরগটির খুব দুঃখ পেল এবং নিজের বন্ধুদের হত্যার জন্য নিজেকে অপরাধী ভাবতে লাগলো। এই জন্য সে সারা রাত ঘুমাতে পারল না। পরের দিন সকালে উঠে শেয়াল বলল,
আজ আবার যা, কয়েকজনকে বন্ধু বানিয়ে আয়।
ঠিক আছে হুজুর।
চিতু ভাবতে ভাবতে মোরগ রাজের কাছে গিয়ে নিজের সব অপরাধের কথা স্বীকার করে এই সমস্যার সমাধানের উপায় খুঁজে বের করতে বলল।
তুমি যে কাজ করেছো এই কথা কাউকেই বলবে না। তুমি যদি অন্য কাউকে বলো তাহলে তোমাকে সবাই মেরে ফেলবে, আর আমরা আমাদের সমস্যা সমাধান করতে পারবো না। আমার কথা মতো কাজ করো, তাহলেই হবে।
চিতু সন্ধ্যাবেলা শেয়ালের গুহায় আসলে শেয়াল বলল,
কিরে, আজকে কয়টা বন্ধু বানালি?
পাঁচজনকে।
যা ঘুমাতে যা।
পরের দিন চিতু জঙ্গলে গেল এবং সন্ধ্যায় একা ফিরে আসলো। তাই দেখে শেয়াল খুব রাগান্বিত হয়ে বলল,
কিরে, আজ কি তোর জীবন দিবি?
আমি কি করব বুঝতে পারছি না হুজুর, কোনো রকম প্রাণ নিয়ে পালিয়ে এসেছি।
মানে কি?
আমরা ছয়জন একসাথে আসছিলাম, এমন সময় হঠাৎ গাছের কুঠুরি থেকে এক গেছো ইঁদুর বের হয়ে আমার বন্ধুগুলোকে ধরে খেয়ে নিল। এখন যদি আপনি এর বিহিত না করেন তাহলে আমি আর কোনোদিনই আপনার জন্য খাবার আনতে পারবো না।
সে যদি আমাকে খেয়ে নেয় তাহলে তো আপনারই বেশি ক্ষতি হবে।
ঠিক আছে, চল, আজ এর একটা হ্যাস্তন্যস্ত করেই ছাড়ব। সামান্য একটা ইঁদুর আমার খাবার কেড়ে খায়, আজ ওর একদিন কি আমার একদিন।
এই বলে শেয়াল ওই গাছের কাছে গেল। গাছের কুঠরির মুখে ফাঁসির দড়ি ঝুলিয়ে কুঠরির ভেতরে মোরগরাজ বসেছিল। মোরগরাজ শেয়ালকে আসতে দেখে বলে উঠল।
কিরে ভণ্ড শিয়াল, তুই কি মোরগের গোলাম নাকি? মোরগের পিছে পিছে ঘুরছিস?
তার আগে বল, আমার মোরগগুলোকে কেন খেয়েছিস?
বেশি বাড়াবাড়ি না করে কেটে পড়, না হলে তোকেও খাবো।
কি ইঁদুরের বাচ্চা ইঁদুর, তোর এত সাহস যে আমাকেই খাওয়ার হুমকি দিস? আজ তোর শেষ দিন। তুই তো কাপুরুষ, গাছের কুটুরির ভিতরে লুকিয়ে আছিস, আমাকে মারবি কি? আমিই তোকে মারতে এসেছি।
আমার প্রয়োজন ছাড়া বাইরে যাই না, যদি তোর সাহস থাকে কুটির মধ্যে আয়।
বলতেই দুষ্টু শেয়াল রাগে কুঠুরির মধ্যে মুখ দিতেই গলায় ফাঁসির দড়ি আটকে গেল। আর সাথে সাথে লুকিয়ে থাকা সবাই মিলে দিল এক টান। সাথে সাথে শেয়াল গাছে ঝুলতে লাগলো। কিছুক্ষণ ছটফট করে দুষ্টু শেয়াল মারা গেল। মোরগপুরে আবার শান্তি ফিরে আসলো।